নাসিক তিন নং ওয়ার্ডে প্রচারণায় জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ থেকে সোহেল রানা পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
নারায়ণগঞ্জে সিদ্ধিরগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও নারায়ণগঞ্জ তিন আসনের এমপি প্রার্থী নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের নির্বাচনী প্রচারণায় নাসিক দুই নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনিশ অক্টোবর বাদ আসর অধ্যাপক মামুন মাহমুদের নেতৃত্বে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুক্তার হোসেন মুক্তুলের সঞ্চালনায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রিয়াজুল ইসলাম, ওকিল উদ্দিন ভুইয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কবির হোসেন, নাসিক এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির, দুই নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হোসেন, চার নং ওয়ার্ড বিএনপির দপ্তর সম্পাদক নাসির উদ্দিন, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সম্রাট আকবর, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি শাহ আলম মাস্টার, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, সাত নং ওয়ার্ড যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি দুলাল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
সমাজে তাদেরকে কেউ দাওয়াত দিতে চায় না। সুতরাং মাদক ব্যবসা করে সাময়িক কিছু পয়সা কড়ি কামাচ্ছেন, কিন্তু সেই পয়সা কড়ি আপনার কোনো শান্তি এনে দিতে পারবে না। সুতরাং এই অবৈধ হারাম ব্যবসা ছেড়ে দিয়ে, মাদক ব্যবসা ছেড়ে দিয়ে সঙ্গে মিশে যান, আপনার মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। আপনার ছেলে মেয়ে সমাজে ভালোভাবে বাঁচতে পারবে, আপনার ছেলে মেয়ে ভালো জায়গায় বিয়ে হবে। আমি এই এলাকার একটি বড় সমস্যা, যারা মাদক ব্যবসা করেন তাদেরকে কিন্তু আমি বলেছি, আর যারা মাদক সেবন করেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের ভোটে নির্বাচিত হয় এবং আমি যদি জাতীয় সংসদে নির্বাচিত হতে পারি, এই এলাকা নব্বই দিনের মধ্যে মাদক মুক্ত করব। যারা যারা মাদক যারা মাদক সেবন করেন মূল ধারায় ফিরে আনার জন্য আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিব, অন্যান্য সামাজিক কাজকর্ম করার সুযোগ করে দিব, অন্যান্য বিনোদনের ব্যবস্থা করে দিব, যাতে করে এই যুব সমাজ মাদক মাদকের আসক্ত না হতে পারে, তারা যেন সমাজের মূল ধারায় খেলাধুলা বা অন্যান্য যে বিনোদন রয়েছে সেগুলিতে যেন ফিরে আসতে পারে। সে কি করে খেলার মাঠ করে দিতে পারি, তাহলে অবশ্যই আজকে যুব সমাজ যে খেলার মাঠের অভাবে কিংবা পড়াশোনা পাঠাগারের অভাবে, আগে দেখতাম এলাকায় লাইব্রেরি হতো, ছেলে মেয়ে ছেলে মেয়েরা অবসর সময় লাইব্রেরিতে পড়াশোনা করতো, কিন্তু এখন কিন্তু সেগুলো আমরা দেখছি না। ছেলে মেয়েরা সদস্যরা এখানে এসে বই পড়বে বিনামূল্যে, এখানে এসে সময় কাটাবে, তারা এখানে এসে টেলিভিশনে খবর দেখবে, দেশ বিদেশের খবরাখবর দেখবে এবং সেগুলো নিয়ে আলোচনা করে নিজেদের জ্ঞান এবং ব্যাপ্তি তারা আরো বৃদ্ধি করবে। সুতরাং আমরা যুব সমাজকে আমাদের সাথে নিয়ে আসতে চাই, ওই অন্ধকার গলি থেকে আলোর পথে ফিরে আনতে চাই, অন্ধকারের চোরা গলিতে যেন তারা মিশে যেতে না পারে। কারণ একটা সময় পরে তো তাদেরকে ভালো হতে হয়, কিন্তু তখন আর বয়স থাকে না, লেখাপড়ার বয়স থাকে না, ভালো ভালো কিছু করার সময় থাকে না। সুতরাং আমি অনুরোধ করব, মাদক ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, আপনারা ছেড়ে দেন। আর যারা মাদক সেবন করছেন তারাও মাদক খাওয়া ছেড়ে দেন। যদি সমস্যা থাকে যে মাদক ছাড়তে পারি না, নেশায় আসক্ত হয়ে গেছি, ব্যবস্থা আমরা গ্রহণ করব। এছাড়া যারা ভূমিদস্যু রয়েছেন এই এলাকায়, সতর্ক করে দিয়ে যাচ্ছি, ভূমিদস্যুতা ছেড়ে দেন। আপনাদের অত্যাচারে এই এলাকার বাড়ি ঘর যারা করেছে, জমি নিজে বিক্রি করতে পারে না, আপনাদের কাছে কম দামে বিক্রি করতে হয়, আপনাদের মাধ্যমে বিক্রি করতে হয়। এই ব্যবসাগুলো অবশ্যই এই ব্যবসাগুলো কিন্তু স্বস্তিদায়ক ব্যবসা নয়, বৈধ ব্যবসা নয়। এগুলো এগুলো বন্ধ করেন, জোরপূর্বক ব্যবসা করেন, টাকা দিয়ে টাকা বিনিয়োগ করে আপনি ন্যায্য মূল্যে জমি কেনেন, জমি বিক্রি করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষকে জিম্মি করে একজন সে বেশি দামে যদি বিক্রি করতে পারে, আপনার কাছে কেন কম দামে বিক্রি করবে? কাজেই এই এই জাতীয় যে সমস্যাগুলো এলাকায় রয়েছে, এগুলো থেকে আমাদের সাধারণ মানুষ পরিত্রাণ পেতে চায়। আমার সঙ্গে অনেকে যোগাযোগ করে, অনেকে কথা বলে, সেই কারণে আমি এই সমস্যাগুলো সম্পর্কে অবগত হই। এবং যেখানে যে সমস্যা হয়, এক এক এলাকার এক এক সমস্যা, যেখানে গিয়ে আমি যে সমস্যা জানতে পারি সেই সমস্যার ব্যাপারে আমি কথা বলি।